আসসালামু আলাইকুম বন্ধুরা আল্লাহর অশেষ রহমতে আশা করি আপনারা সকলে ভালো আছেন একদিন মহান আল্লাহ তালা ফেরেস্তাদের মজলিসে ভোজনা দিলেন আমি পৃথিবীতে আমার খলিফা বা প্রতিনিধি তৈরি করতে যাচ্ছি এ বিষয়ে তোমাদের মতামত কী তখন ফেরেস্তারা বলল আপনি আবার কেন আর এক ধাতীয় প্রাণী সৃষ্টি করতে চান যারা পৃথিবীতে গিয়ে ঝগড়া ফ্যাসাদ ও খুন খারাপিতে লিপ্ত হবে তার চেয়ে আমরাই তো আপনার গুণকীর্তন ও পবিত্রতা বর্ণনায় দিন রাত ব্যস্ত থাকি এটি কি উত্তম নয় আল্লাহ তালা তদুত্তরে বললেন আমি যা জানি তোমরা তা জানো না এরপর আল্লাহ তালা হজরত জিব্রাহল আলহিমামকে পৃথিবী থেকে এক মুষ্টি মাটি আনার জন্য হুকুম দিলেন আল্লাহর হুকুম মোতাবেক হজরত জিব্রাহল আল্লাহলাম পৃথিবীতে এসে যখন মাটি তুললেন তখন মাটি চিৎকার দিয়ে জিজ্ঞেস করল হে জিব্রাহিল আল্লাহ তুমি আমাকে কোথায় নিয়ে যাচ্ছ তখন জিব্রাহিল আল্লাহ বললেন তোমাকে আল্লাহ তালার আদেশে বেহেশতে নিয়ে যাচ্ছি সেখানে তোমার দ্বারা আল্লাহ তালা এক নতুন মাখলুক সৃষ্টি করবেন তখন মাটি বলল তুমি আমাকে নিও না আমাকে রেখে দাও কারণ যে জাতি আল্লাহ সৃষ্টি করবেন তারা আবার নাফরমানি করে আল্লাহ তালা শাস্তি ভোগ করবে আমি তাদের শরীরে থাকলে সে আজাব আমাকেও ভোগ করতে হবে অতএব তুমি এ বিষয়ে আল্লাহ তাল্লাহার নিকট আমার পক্ষ থেকে ক্ষমা প্রার্থনা করো অতঃপর হজরত জিব্রাইল আলহ মাটির কথা শুনে খালি হাতে আল্লাহর দরবারে ফিরে গেলেন এবং আল্লাহর নিকট মাটির আবেদনের কথা বললেন তখন আল্লাহতালা হজরত মিকাইল আলহি ইসালামকে পৃথিবীতে প্রেরণ করেন তিনিও মাটির কাকুতি মিনতির কারণে খালি হাতে আল্লাহর দরবারে ফিরে গেলেন এভাবে ইসরাফিলও ফিরে গেলেন সর্বশেষ হজরত আজরাইল আল্লাহ পৃথিবীতে প্রেরণ করা হয় এক মুঠো মাটি আনার জন্য তখন মাটি বলল তুমি আমাকে নিও না আমাকে রেখে দাও কারণ যে জাতি আল্লাহ সৃষ্টি করবেন তারা আবার না ফরমানি করে আল্লাহর শাস্তি ভোগ করবে আমি তাদের শরীরে থাকলে সে আজাব আমাকেও ভোগ করতে হবে অতএব তুমি এ বিষয়ে আল্লাহ তাআলার নিকট আমার পক্ষ থেকে ক্ষমা প্রার্থনা করো তখন আজরাইল আলাহ ইসালাম মাটির কথা শুনে বললেন আমি তোমার কথায় ফেরত যাব না আল্লাহর আদেশ অবশ্যই পালন করব তাই তিনি মাটি নিয়ে আল্লাহর দরবারে হাজির হলেন তখন আল্লাহ তাআলা বললেন হ্যাঁ তোমার জন্য এতটুকু শক্তি প্রাণ বাঞ্ছনীয় না হলে তুমি পৃথিবীর সকল প্রাণীর যান কবচ করতে সক্ষম হতে না যাও আজ থেকে বনি আদম আলা ইসাল্লামের যান কবচের ক্ষমতা তোমাকে অর্পণ করলাম এরপর মাটিটুকু মক্কার নিকটবর্তী এক পাহাড়ের উপর রেখে দিলেন সেখানে মাটি বৃষ্টিতে ভিজল এবং রোদে শুকালো এভাবে কয়েক বছর অতিবাহিত হবার পর মাটি হজরত আদম আলাহি ইসালামের চেহেরার রূপ নিল তখন আল্লাহ তালা আদম আলাাল্লামের শরীরটাকে ভেসতে নিয়ে গেলেন এবং সেখানে দীর্ঘদিন রুহবিহীন অবস্থায় পড়ে থাকে এর মধ্যে ফেরিস্তারে এসে মূর্তিরূপী আদম আলাাল্লামের শরীরটা ভালো করে দেখে যেত একদিন শয়তান এসে আদম আলাহিমের শরীরটা ভালো করে দেখলো এবং বিদ্রূপের হাসি হাসলো পরে তার নাক দিয়ে প্রবেশ করে পেটের মধ্যে দিয়ে সব নারী নক্ষত্র তদারক করে আসলো পরক্ষণে ঘৃণাভরে থুতু নিক্ষেপ করলো আল্লাহ তালা অত্যন্ত শখ করে এ প্রাণী সৃষ্টি করেছেন এবং এর মর্যাদা সকলের উপরে দান করার কথা ঘোষণা করেছেন তাতে শয়তান খুবই ঈর্ষান্বিত এবং মনে মনে আদম আলাহি প্রতি যথেষ্ট হিংসা পোষণ করতে থাকে এমনকি ফেরেস্তাদের নিকট কথা প্রসঙ্গে বলেছে যে আল্লাহ তালা তার শখের সৃষ্টি বনি আদম আলাহি পৃথিবীতে প্রেরণ করার পরে উপযুক্ত প্রতিদান পাবেন এদের অধিকাংশ মানুষ তার সঙ্গে বেঈমানি করবে এবং তার প্রতি বিদ্রোহ ঘোষণা করবে তখন আল্লাহতআাল্লাহ বুঝবেন তিনি কি ভুল করেছেন ফেরেশতারা আজাজিলের মন্তব্য বিশেষ করে আল্লাহতআলার প্রতি তার অশ্রভ্যার কথা শুনে বলে উঠল আস্তাক ফিরুল্লাহ এক সময় আলা ফেরেস্তাগণের মধ্যে সর্বশেষ মর্যাদাবান ফেরস্তা হজরত জিব্রাইল আলহিাম হজরত মিকাইল আল্লাহালাম হজরত ইসরাফিল আলহিমাম ও হজরত আজরাইল আল্লাহ হুকুম দিলেন তোমরা আরশে আদিম থেকে আদম আলাহি ইসাল্লামের রুহ এনে তার দেহের মধ্যে পুরে দাও অতঃপর ফেরেস্তাগণ আল্লাহ তাআলার আদেশক্রমে নূরে মোহাম্মদী পরিপূর্ণ আদম আলাহ ইসলামের রুহ মূল্যবান হীরা জহরতের পাত্রে করে দেহের নিকটে নিয়ে আসেন আসমান জমিনের সব ফেরেস্তারা এসে আনন্দে মাতোয়ারা হয়ে গেল আল্লাহ তাআলা নিজস্ব এই অনুষ্ঠানে সকল ফেরেস্তারায় অংশগ্রহণ করল কিন্তু আজাজিল সেখানে অনুপস্থিত ছিল এই অনুপস্থিতি দ্বারা তার মনোভাবের অনেকটা প্রকাশ ঘটে ফেরেস্তারা বিষয়টি নিয়ে আলোচনা করছিল আল্লাহ তাআলা তাদেরকে বললেন তাকে তার ভাগ্য নিজ হাতে গড়ে নিতে দাও আর তোমরা তোমাদের কর্তব্য সম্পাদন করে যাও অতপর রুহকে আদম আলা ইসলামের শরীরে প্রবিষ্ট হতে বলা হয় সে বলল হে রব্বুল আলামিন আমি আদম ইসলামের রুহ নূরের তৈরি আর এ শরীরটা মাটির তৈরি তাই এর মধ্যে আমি কিভাবে থাকবো তখন আল্লাহ বললেন নূরে মোহাম্মদের উজ্জ্বলতায় এ মাটির শরীর ও উহার রক্তমাংস মাংস সব কিছু নূরে পরিণত হবে এরপর আদম আলাহাইসালামের মাথার উপর রেখে দেওয়া হলো তখন তার মস্তিষ্ক ও জ্ঞান বুদ্ধির বিকাশ ঘটল অতপর আল্লাহ তালা জিব্রাইলকে বললেন তার শরীরের সব কার্যক্রমগুলোকে বিন্যাস করে দাও তখন জিব্রাইল আলাইসালাম তার শিরা উপশিরা হৃদপিণ্ড ফুসফুস ও ধমনীর কার্যগুলো এক এক করে পরিচালনা করে দিলেন হজরত আদম আলাহ তার শরীরের সব ক্রিয়া সঞ্চালিত ও অঙ্গের কার্যকারিতা পরিপূর্ণভাবে লাভ করতে পেরে সম্মুখে হাঁটার চেষ্টা করলেন ফেরেস্তারা তাকে বাধা দিলেন তারা বললেন তোমার শরীর এখন পর্যন্ত নরম অতএব ক্ষণিক বিশ্রাম করো শরীর ঠিক হলে যেখানে ইচ্ছা গমন করতে পারবে কিছুক্ষণ পর হজরত আদম আলি শরীরের পরিপূর্ণতা লাভ করে প্রথমে একটি হাঁচি দিলেন এবং পাঠ করলেন আলহামদুলিল্লাহ এটি হজরত আদম আলাইসালামের জীবনের প্রথম বাক্য আল্লাহ আল্লাহতালা এই সময় বললেন ইয়ার কুমুল্লাহ পরবর্তী সময় মুসলমানদের জন্য হাঁচির পরে আলহামদুলিল্লাহ বলা এবং শ্রোতাদের ইয়ার কুমুল্লা বলা সুন্নত হিসেবে গণ্য হয় হজরত আদম আলাসাল্লামের জীবন লাভ করার অনুষ্ঠানে জমিনে আসমানে সব ফেরেস্তারা হর্ষোৎফুল্ল মনে হাজির ছিলেন আজালিলকে সেখানে ডাকা হলো হজরত আদম আলাসালাম নিজের অস্তিত্ব লাভের সুক্রিয়া হিসাবে দুই রাকাত নামাজ আদায় করলেন ফেরেস্তাগণের সকলই আদম আলাইসালামের সাথে নামাজ আদায় করলেন অতঃপর হজরত আদম আলাইসালামকে আল্লাহ তালার আদেশক্রমে জান্নাতুল ফিরদাউসে নিয়ে যাওয়া হয় সেখানে হজরত আদম আলাসালামকে পূর্ণ স্বাধীনভাবে চলা থাকা ও উপভোগ করার অধিকার দেওয়া হয় হজরত আদম আলাসালাম বেহেশতের অফুরন্ত নিয়ামতের মধ্য থেকে দিন রাত শুধু ইবাদত বন্দেগীর মাধ্যমে কাটাতেন হুরগেল মানিরা তাকে ভ্রমণের আনন্দ গ্রহণের জন্য নতুন নতুন পথ দেখালেন কিন্তু হজরত আদম আলা কোন কোনো কিছুর দিকে তেমন আকৃষ্ট হলেন না শুধু ইবাদত বন্দিগি ও নীরবে বসে সময় কাটিয়ে দিতেন প্রাণীজগতের চিরাচরিত স্বভাব থেকে তিনি মুক্ত থাকতে পারলেন না তিনি বেহেস্তের অফুরন্ত নিয়ামতের মধ্য থেকেও সঙ্গী সাথীর অভাব বোধ করলেন তাই তিনি নিরাপদ জীবনযাপন করে যেতে লাগলেন আল্লাহ আল্লাহতালা এ বিষয়ে অবগত ছিলেন তাই একদিন তিনি জিব্রাইল আলহি সালামকে আদম আলহি সালামের নিকট প্রেরণ করলেন জিব্রাইল সালাম আদম আলহি সালামের কাছে গিয়ে জিজ্ঞেস করলেন ভাই আদম বেহেস্টে আপনার কীরকম লাগছে উত্তরে আদম সালাম বললেন সবই ভালো লাগে চতুর্দিকে তৃপ্তিকর পরিবেশ হুর গেলমানের পরিচর্যা প্রশংসাযোগ্য তবুও প্রাণে যেন কিসের এক অভাব অনুভব করছি যা আমি আপনাকে বুঝিয়ে বলতে পারব না আপনি আল্লাহ তালার নিকট থেকে জেনে নেবেন এটা কিসের অভাব অনুভব করছি তখন জিব্রাইল আলহিম বললেন হ্যাঁ আমি আপনার এ অভাবের খবর জানি আল্লাহ তালা আমাকে এ অভাব পূরণ করে দিবার পদ্ধতি বলে দিয়েছেন আমি শীঘ্রই সে ব্যবস্থা গ্রহণ করছি এ বলে জিব্রাইল আলহিমাম সেদিনের মতো চলে গেলেন পরের দিন ফজরের পূর্বে জিব্রাইল আল্লাহ তালার নির্দেশক্রমে হজরত আদম আলাহ সালামের ঘুমন্ত অবস্থায় তার নিকটে এসে বিনা অস্ত্রোপচারে কায়দায় তার বামপাচরের একখানি হাড় বের করে নিলেন অতপর উহার উপর রক্ত মাংস ও চামড়ার আবরণ দিয়ে সজরে ফুঁক দিলেন অমনি এক অপরূপ নারী আকৃতিতে পরিণত হল অতপর তিনি দ্বিতীয়বার তার মুখে ফুঁক দিলেন অমনি তার রুহ শরীরে প্রবিষ্ট হল তৃতীয়বার তিনি যখন আরেকটি ফুঁক দিলেন তখন সে নারী উঠে বসলেন এবং নিজের মুখে পর্দা দিয়ে লজ্জার অনুভূতি প্রকাশ করলেন এ সময় জিব্রাইল আলাহিমাম হজরত আদম আলাহি সাল্লামকে ঘুম থেকে জাগ্রত করলেন হজরত আদম আলাহি সাল্লাম জাগ্রত হয়ে সম্মুখে অপরূপ সুন্দরী চন্দ্রের ন্যায় উজ্জ্বল এক যুবতীকে দেখে তন্ময় হয়ে সেদিকে তাকিয়ে থাকলেন তখন হজরত জিব্রাইল আলহিমাম বললেন ইনি হলেন আপনার জীবনসঙ্গিনী বিবি হাওয়া হজরত আদম আলাহি সাল্লাম তার জীবনসঙ্গিনীর সুসংবাদ শুনে অত্যন্ত আনন্দিত হলেন তার প্রাণে যে অতৃপ্তি ছিল তা যেন নিমেষে দূরীভূত হল হৃদয়ের মাঝে অপুরন্ত প্রেমের বান ডেকে তরঙ্গের ন্যায় চতুর্দিকে পড়তে লাগলো কি যে তৃপ্তি কি যে আনন্দ কি যে মায়া তখন তার অন্তরে বিরাজ করছিল তার বর্ণনা দেওয়া কারো পক্ষে কোনোদিন সম্ভব নয় কথিত আছে পৃথিবীতে আল্লাহ তালা কয়েকজন নারীকে অপরূপ সৌন্দর্য দান করেছিলেন তার মধ্যে বিবি হাওয়ায়ের সৌন্দর্য ছিল অন্যতম হজরত আদম আলাহ ইসালাম দীর্ঘদিন বিবি হাওয়ায়ের পানে তাকিয়ে থেকে তার নিকটবর্তী হওয়ার উদ্দেশ্যে সম্মুখে অগ্রসর হলেন তখন জিব্রাইল আলহিমাম বাধা দিয়ে বললেন তাকে বিবাহ বন্ধনে আবদ্ধ করার পূর্বে তার নিকটবর্তী হওয়া আপনার জন্য জায়েজ নেই অতএব প্রথমে আল্লাহর দরবারে বিবাহের জন্য আবেদন করুন অতপর হজরত আদম আলাহি ইসাল্লাম শেখানো পদ্ধতিতে হাওয়ায়কে বিবাহ করার জন্য আল্লাহর দরবারে আরজ করলেন আল্লাহ তালা হজরত আদম সালামের আবেদনের পরিপ্রেক্ষিতে আদম হাওয়ায়ের বিবাহের মঞ্চ ঠিক করার জন্য দয়কে হুকুম দিলেন ফেরেস্তাগর অত্যন্ত আনন্দ সহকারে স্বর্ণ রূপ্য হীরা জহরাত ও দ্বারা এক বিরাট মঞ্চ তৈরি করলেন এ মঞ্চটি তৈরি করা হল বেহেস্তের মধ্যকার সবচেয়ে আরামের জায়গায় তুবা নামক ছায়াদানকারী এক বিশাল বৃক্ষের নিচে সকল ফেরেস্তাগণকে দাওয়াত দেওয়া হল এ বিবাহ মজলিসে আল্লাহতালা আশ থেকে এই মঞ্চ পর্যন্ত সব পর্দা উঠিয়ে দিলেন যাতে সব ফেরেস্তা ও আদন হাওয়া জালো বেহেস্তের মধ্যকার সবচেয়ে অধিক তৃপ্তিকর জিনিস আল্লাহ তালার দিদার লাভ করে অশেষ আনন্দ উপভোগ করতে পারেন অতপর আল্লাহ তালা স্বয়ং সংক্ষিপ্ত দান বিবাহের কার্য সমাধা করে দিলেন বিবাহের ক্ষুদ্বায় আল্লাহতালা যে কথাগুলো উচ্চারণ করেছেন তা হল সব প্রশংসা একমাত্র আল্লাহ আল্লাহতালার গৌরব ও অহংকার তার ভূষণ নবী ও রাসুলগণ তার প্রেরিত বান্দা তাদেরকে মানুষের মুক্তির দুধ হিসেবে প্রেরণ করা হয়েছে হযরত মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লাম তার একান্ত বন্ধু ও সর্বশ্রেষ্ঠ রাসুল আল্লাহ তালার সব কিছুই সৃষ্টি করেছেন সবাইকে শেষ পর্যন্ত তার কাছেই ফেলে যেতে হবে ফেরেস্তাগণ তার আজ্ঞাবহ যে ফেরস্তাগনকে সাক্ষী রেখে আদম ও হাওয়ার বিবাহ বন্ধন সম্পন্ন করেন তিনি এদের দ্বারা সৃষ্টির আরেক অধ্যায়ের সূচনা করলেন এ বিবাহের মোহরানা হবে দরুদ ও তাসবিহ আল্লাহ ছাড়া কেউ উপাস্য নেই তিনি এক তার কোনো শরিক নেই অতঃপর আদম আলাহিসাল্লামকে বলা হলো হে আদম তুমি ও তোমার বিবি বেহেসতে পরমানন্দে বসবাস করো সেখানে ফলমূল ভক্ষণ করো কিন্তু নির্দিষ্ট ওই গাছটির কাছে যেও না যদি যাও তবে তা হবে অন্যায় ও পাপের অন্তর্ভুক্ত কাজ অতএব তোমরা সাবধান থেকো শয়তান তোমাদের পরম শত্রু তোমাদের উপর আল্লাহর বরকত রহমত নাজিল হোক হযরত আদম ও হাওয়া বিবাহ অনুষ্ঠানের পরে পাঠ করলেন হে মহান প্রভু আমরা তোমার গুণগান করে জীবন কাটাতে চাই তুমি মহান তুমি ছাড়া আমাদের আর কোনো উপাস্য নেই তোমার সাহায্য ছাড়া কারো রক্ষার পথ নেই তুমি আমাদেরকে তোমার রহমতের ছায়া দান করো আমিন বিবাহের পরে হজরত আদম আলাইসাল্লাম বিবি হাওয়াইকে স্পর্শ করার জন্য যখন অগ্রসর হলেন তখন তাকে বাধা দেওয়া হলো এবং বলা হলো প্রথমে বিবির মোহরানা আদায় করো এবং তারপরে তাকে স্পর্শ করো তখন হজরত আদম আলাইসাল্লাম বললেন হে খোদা আমি কি দিয়ে মোহরানা আদায় করব তখন তাকে বলে দেওয়া হলো তুমি শেষ নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাহি ওয়াসাল্লামের উপর অন্তত দশবার দরুদ শরীফ পাঠ করো তাহলে তোমার পক্ষ থেকে মোহরানা আদায় হয়ে যাবে তখন আদম আলাাল্লাম দশবার দরুদ শরীফ পাঠ করলেন এবং নবী মোহাম্মদ সাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কালিমা পাঠ করে তার দিন গ্রহণ করলেন মানবজাতির মধ্যে সর্বপ্রথম হজরত আদম আলাহি ইসাল্লাম নবী মোহাম্মদ সাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ইমান আনেন এবং তার উন্মতের অন্তর্ভুক্ত হন সূত্র কুরানের শ্রেষ্ঠ কাহিনী